বন্ধুরা, অনেক দিন ধরেই একটা প্রশ্ন, অঙ্গনওয়াড়ি নিয়োগ কবে আসবে, এত দেরি কেন? আজ এই ভিডিওতে আমি পরিষ্কার করে বলবো আসল কারণগুলো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথম এবং সবচেয়ে বড় কারণ হলো সরকারি অনুমোদন ও ফাইল প্রসেস। নিয়োগের আগে বাজেট, পদ সংখ্যা, জেলা অনুযায়ী শূন্য পদ, সব কিছুর অনুমোদন লাগে। এখানেই অনেক সময় চলে যায়। দ্বিতীয় কারণ হলো বেতন ও ইনসেন্টিভ। অনেক রাজ্যে বেতন বাড়ানোর দাবি চলছে। সরকার নতুন নিয়োগ দেওয়ার আগে দেখে বাজেট সামলানো যাবে কিনা। তৃতীয় কারণ, নিয়োগ নীতিতে পরিবর্তন। বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, এই বিষয়গুলো নতুন করে ঠিক করা হয়েছে, তাই নিয়োগ দেরি হচ্ছে। নির্বাচনের সময় বা বড় প্রশাসনিক কাজ থাকলে নিয়োগ প্রক্রিয়া ধীর হয়ে যায়, এটাও একটা বড় বাস্তব কারণ। নিয়োগ কবে হতে পারে? সব দিক দেখলে বলা যায় পরবর্তী কয়েক মাসের মধ্যেই নোটিশ আসার সম্ভাবনা আছে। বিশেষ করে যেসব জেলায় শূন্য পদ বেশি, সেখানেই আগে নিয়োগ হতে পারে। আপনারা যদি চান আমি নিয়োগের নতুন নোটিশ সবার আগে আপডেট দিই, তাহলে ভিডিওতে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন।